মিথ্যা বলছি না, অক্সফোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের মাঝে ধেয়ে এলো প্রশ্ন, চড়ল পারদ, কি এমন ঘটেছিল? সময় মতোই লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ নিয়ে অনুষ্ঠান। বক্তব্যের শুরু থেকেই চেনা মেজাজে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষণের শুরুতে তার জীবন ঘিরে নানান লড়াইয়ের কথা তুলে ধরেন তিনি। ভাষণে মমতা কথা প্রসঙ্গে তুলে ধরেন রাজ্যের নানান উন্নয়নমূলক দিকের কথা। সেই সময় তিনি রাজ্যে বিনিয়োগ নিয়ে একটি তথ্য প্রদান করেছিলেন। এমন সময়ই দর্শকাসন থেকে ধেয়ে আসে প্রশ্ন, চড়তে থাকে পারদ, কি উত্তর দিলেন দিদি? মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের বুকে দাঁড়িয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তখন বক্তব্য রাখছিলেন। তার ভাষণে আসে কর্মসংস্থান প্রসঙ্গ। হঠাৎই দর্শকাসন থেকে প্রশ্ন আসে টাটা গোষ্ঠীকে নিয়ে। প্রসঙ্গত, একটা সময় পশ্চিমবঙ্গের সিঙ্গুর থেকে টাটা গোষ্ঠী তাদের প্রকল্প তুলে নেয়। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তার অক্সফোর্ডের ভাষণে বলতে থাকেন, কলকাতা হচ্ছে কর্মসংস্থানের গন্তব্য। তুলে ধরেন বিনিয়োগের বিষয়টি। মমতা বলেন, গত কয়েক বছরে বেকারত্বের হার ছেচল্লিশ শতাংশ কমেছে। তিনি বলেন, বহু ইন্ডাস্ট্রি বাংলায় এসেছে। তিনি পশ্চিমবঙ্গ বিজনেস সামিটের কথা উল্লেখ করেন। এখনও পর্যন্ত তেইশ লাখের বেশি বিনিয়োগ প্রস্তাব আসছে। এমন সময় দর্শকাসন থেকে আসে প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় ধৈর্য ধরে সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে এরপর প্রশ্ন করা হতে থাকে। জবাবে মমতা বলেন, সেটা হতে পারে আইবিএম, এটা হতে পারে টাটা, এটা হতে পারে ইনফোটেক, উইপ্রো, হতে পারে দেউচা। তারপর দর্শকাসন থেকে কোনো একটি বক্তব্য আসে। জবাবে দিদি বলেন, ওটা ভুল। দর্শকাসন থেকে আবার আসে পাল্টা বক্তব্য। মমতা ধৈর্য ধরে রেখে বলেন, আমি মিথ্যা কথা বলছি না, আমার ভাই আপনি শুনুন। এদিকে গোটা ঘটনা পারদ চড়তে থাকে। আসে আরজিকর প্রসঙ্গ। একের পর এক প্রশ্ন আসতে থাকে দর্শকাসন থেকে। মমতা বলেন, এটা গণতন্ত্র, সকলে প্রশ্ন করার অধিকার আছে, আপনাদের বিরোধিতায় আমি উৎসাহ পাই। ক্ষণিকের জন্য অনুষ্ঠানে চাঞ্চল্য তৈরি হলেও শেষমেশ বক্তব্য রেখে ভাষণ শেষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।